আজকে যাকে মেহেদি পরাচ্ছিলাম এই আপুটা আমাকে একটা কোশ্চেন করেন যে আপু, আপনি যখন মেহেদি পরান তখন কি আপনারা মেহেদি পরানোর আগে ডিজাইন দেখে নেন নাকি ডিজাইন মুখস্থ করে নেন, যে একটার পর একটা ডিজাইন আপনারা অ্যাড করতে থাকেন, এটা কিভাবে অ্যাড করেন? তো চলেন আজকের এই ছোট্ট টিউটোরিয়াল ভিডিওটার মাঝে আপুর এই কোশ্চেনটার অ্যান্সার দেয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা ছোট্ট টিউটোরিয়াল ভিডিওতে। যদিও এই ডিজাইনটার কিছু কাজ কমপ্লিট করার পর আমি ভিডিওটা অন করি এবং আপনাদের জন্য ছোট্ট একটা টিউটোরিয়াল ভিডিও মেক করি। একটু পরে ভিডিওটা অন করার একটা কারণ ছিল, সেটা ছিল লাইটিং সিস্টেম খুবই বাজে ছিল। আমার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেন এই যে টিউটোরিয়াল ভিডিওটা এটা আমি নিয়েছিলাম। এখানে কিন্তু আমি আমার পেজের অর্গানিক মেহেদি ব্যবহার করেছি। যেহেতু আমাদের লাইটিং সিস্টেমটা একটু খারাপ ছিল তাই অর্গানিক মেহেদির কালারটা কেমন যেন একটু লালচে টাইপ দেখাচ্ছে। আর এই ডিজাইনটা আমি যেখানে বসে করেছি সেটা হচ্ছে একটা বিছানার উপর, যার কারণে স্ট্যান্ডটাও ঠিকভাবে নিতে পারতেছিলাম না, যার ফলে নর্মাল যে ভিডিওগুলো থাকে টিউটোরিয়ালের ওইগুলো থেকে একটু আলাদা হয়েছে। যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারা একটু ম্যানেজ করে নেবেন। তো ভিডিওর শুরুতে বললাম যে এই আপুটার একটা কোশ্চেন ছিল। আপুটার এই কোশ্চেনটার অ্যান্সার আমি দুইভাবে দিচ্ছি। আমরা যখন ধরেন কোনো ক্লায়েন্টকে মেহেদি পরালাম, তখন ওই ক্লায়েন্ট যদি তার রেফারেন্স করা কোনো ডিজাইন, তার পছন্দের কোনো ডিজাইন আমাদের দিয়ে থাকে যে আপু এই ডিজাইনটা আমার হাতে করে দেন, তো আমরা সেক্ষেত্রে সেই ডিজাইনটাই করে দেই। আর যেহেতু মেহেদি আর্টিস্ট প্রফেশনালভাবে কাজ করছি, তো মোটামুটি সব ধরনের ডিজাইনই আমরা করতে পারি। আবার অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা যায় যে ওই ক্লায়েন্ট আমাদের বলে যে আপু, আমি যে প্যাকেজ নিয়েছি এই প্যাকেজের মধ্যে আমি যে ডিজাইনগুলো করতে পারবো সেই ডিজাইনগুলো আপনি আপনার মতো করে আপনার মনের মতো করে আমার হাতে করে দেন। তো আমরা আর্টিস্টরা, বিশেষ করে আমি সেটাই করি, আমার ক্লায়েন্ট যেটা চায়। আর যদি আমি কাউকে শখের বশে এমনি মেহেদি পরিয়ে দিই, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার পছন্দের কিছু কাস্টমাইজ ডিজাইন থাকতে পারে, ওই ডিজাইনগুলো আমি তাদের হাতে করে দেই। তো আমার মনে হয় আমরা যেহেতু মেহেদি আর্টিস্ট এবং যেহেতু সব ধরনের ডিজাইনই মোটামুটি করতে পারি, তো সেক্ষেত্রে ডিজাইন মুখস্থ করে নেওয়ার মতো কিছু নেই, কিন্তু একটা ডিজাইন বারবার প্র্যাকটিস করলে ওই ডিজাইনটা অনেক সুন্দরভাবে ক্লায়েন্টের হাতে ফুটিয়ে তোলা যায় এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর হয়। এবং বারবার একই ডিজাইন করার ফলে আমাদের ওই ডিজাইনগুলো সেট আপ হয়ে যায়, কোনটার সাথে কোন ডিজাইনটা অ্যাড করলে ডিজাইনটা আরও ফুটে উঠবে সেটা আমরা বুঝতে পারি। তো এই ছিল আপুর কোশ্চেনের অ্যান্সার। আল্লাহ হাফিজ এভরিওয়ান, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।